অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আজ অনিন্দ্য লাহিড়ী বাবু তিনি তার আর্গুমেন্ট শুরু করছেন। তিনি মূলত শিক্ষকদের বাকি থাকা, বলতে বাকি থাকা অংশগুলোর শুনানি প্রক্রিয়া তুলে ধরছেন এবং তার বক্তব্য শেষ হলেই মূল রিট পিটিশনার যারা রয়েছেন, বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন, তারা তাদের আর্গুমেন্ট শুরু করছেন। তাদের পক্ষ থেকে আজ বিকাশবাবু তিনি তার আর্গুমেন্ট শুরু করছেন। কেননা বিগত আট দশ দিনের শুনানি প্রক্রিয়া থেকে শিক্ষক শিক্ষিকা এবং পর্ষদের পক্ষ থেকে তাদের সমস্ত বক্তব্যগুলো তারা তুলে ধরার চেষ্টা করেছেন। আজ অনিন্দ্য লাহিড়ী মহাশয় তিনি যদি কিছু বাকি পড়ে থাকে সেই সব বিষয়ে আলোকপাত করছেন। আমরা জানি ইতিমধ্যে এই মামলার সঙ্গে একশো দুটি can connected হয়েছে বা মামলা ফাইল হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে অনিন্দ্য লাহিড়ী মহাশয় তিনি আজ যুক্তি দিয়ে বোঝাবেন যে কোন ক্যানগুলো প্রাথমিক পর্যায়ে তারা যুক্ত ছিল এবং কোন ক্যানগুলো পরবর্তী সময়ে যুক্ত হয়েছে এই মামলার সঙ্গে। যেটুকু খবর উঠে আসছে যে মূলত প্রাথমিক পর্যায়ে যে সমস্ত ক্যানগুলো যুক্ত ছিল তারাই শুধুমাত্র কথা বলতে পারবেন, বাকি ক্যানগুলোর পক্ষ থেকে অ্যালাউ যাতে না করা হয় তার জন্য তারা প্রেয়ার জানাবেন। এখন অনারেবল জাস্টিস মহাশয়রা তারা ঠিক করবেন যে সেই ক্যানগুলোকে অ্যালাউ হবে কি হবে না। আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় একশো আশি ডিগ্রি মোড় নিচ্ছে। তার মূল কারণ এতদিন পর্যন্ত ধারাবাহিকভাবে শিক্ষক শিক্ষিকা এবং পর্ষদের পক্ষ থেকে তাদের সমস্ত বক্তব্য তারা তুলে ধরেছেন এবং সেক্ষেত্রে একই ধরনের, একই লেভেলের, একই পর্যায়ের বক্তব্য তারা রেখে এসেছেন। তাদের সাপোর্টিং ডকুমেন্টস তাদের সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে তাদের সার্ভিস যাতে বাঁচে বা তাদের সার্ভিসে কোনো প্রবলেম নেই, এই ধরনের যে সমস্ত বক্তব্য তারা তুলে ধরেছেন তাতে করে একটা পক্ষের শুনানি প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে মোটামুটি আজকের দিনে। কিন্তু আজই বঞ্চিত চাকরি প্রার্থী তথা মূল রিট পিটিশনার যারা রয়েছেন তাদের বক্তব্য শুরু হচ্ছে। সুতরাং সেখানে বিকাশবাবু বা বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা, সৌম্য মজুমদার বা মিস্টার কুমারজ্যোতি মহাশয়রা, তারা যখন কথা বলা শুরু করছেন তখনই এই মামলার গতি একশো আশি ডিগ্রি মোড় ঘুরছে। তার কারণ এই রিক্রুটমেন্ট প্রসেসে কোথায় কিভাবে ইলিগালিটিস ঘটানো হয়েছে বা দুর্নীতি ঘটানো হয়েছে কিনা, বা তারা যে সমস্ত ব্যাকগ্রাউন্ডে এই মামলা করেছে এবং যে সমস্ত ব্যাকগ্রাউন্ডে সিঙ্গেল জাজ, লার্নেড সিঙ্গেল জাজ তিনি জাজমেন্ট দিয়েছেন, সমস্তটার সপক্ষে তারা যুক্তি দেবেন। এবং বিচারপতি বারংবার তারা প্রশ্নচিহ্ন করছেন, বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের লয়ার বা পর্ষদের লয়ারদেরকে, যে এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটানো হয়েছে কিনা, ইলিগালিটিস আছে কিনা বা কোনো অনিয়ম বেনিয়ম আছে কিনা সেই বিষয়ে বারংবার প্রশ্নচিহ্ন তুলেছেন। কিন্তু সেই প্রশ্নের অ্যাকচুয়াল উত্তর এবার কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা দেবেন। কেননা অ্যাকচুয়াল করাপশন কোথায় ঘটানো হয়েছে তাকে এতদিনের শুনানি প্রক্রিয়ার শেষ পর্যায়ে এসে দুশো উনসত্তর জনের রিক্রুটমেন্ট প্রসেসে দুর্নীতি ঘটানো হয়েছে এমন বিষয়বস্তু উঠে এসছে। কিন্তু অন্য কোথাও কিছু আছে কিনা বা অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে বা বঞ্চিতদের পক্ষ থেকে তারা কি তথ্য তুলে ধরতে চায়, কোথায় করাপশন অ্যাকচুয়ালি তাদের মনে হয়েছে, সেই বিষয়গুলো তারা তুলে ধরছেন। তাই আজকের এই মামলার একশো আশি ডিগ্রি মোড় ঘুরে যাচ্ছে।